তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে মেনলি আমি tonight update শেয়ার করতে চলেছি। তো কালকে ভাই গেমের মধ্যে আসতে চলেছে নতুন দুটো ইভেন্ট। তো কোন কোন ইভেন্ট আসবে তোমাদেরকে দেখে দেবো। তো ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে ছোটো একটা রিকোয়েস্ট করবো, যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো চলো গাইস, আজকের ভিডিওটি শুরু করা যাক।
চলো ভাই।
কালকে তোমরা নতুন BR rank season ending soon special এই যে গাড়ি স্ক্রিনটা দেখতে পাচ্ছ একেবারে ফ্রিতে পাবে। তো এই পিক আপ ট্রাকের স্ক্রিনটা নেওয়ার জন্য তোমাদেরকে জাস্ট বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। সাপোজ 10টা অথবা 20টা র্যাঙ্ক ম্যাচ খেললেই তোমরা কিন্তু এই সুন্দর গাড়ির স্ক্রিনটা পেয়ে যাবে। অনেকের কাছে এই গাড়ির ভালো স্ক্রিন নেই ভাই, আমার কাছেও নেই। তো যাই হোক, এটা কিন্তু আমি পেয়ে যাবো মিশন কমপ্লিট করে, অ্যান্ড তোমরাও নিয়ে নেবে। আর দেখো কালকে আসতে চলেছে A94 MP5 ring event. Guys তোমাদেরকে এটা নিয়ে আমি অলরেডি বলেছি যে এখানে তোমরা কিন্তু A94-এর নতুন নতুন স্কিন দেখতে পাবে। অ্যান্ড ইনকিউবেটারের যে স্কিনগুলো এসেছিলো গাইস সেগুলো কিন্তু এখন রিটার্ন দিচ্ছে আমাদের রিং ইভেন্টের মধ্যে। তো এটা নিতে পারবে। সাথে MP5-এরও গাইস দুটো স্কিন তোমরা দেখতে পাবে, যেমন দেখতে পাচ্ছ এইটা, অ্যান্ড এর পাশাপাশি গাইস গোল্ডেন কালার একটা স্কিন রয়েছে, ওটা তোমরা দেখতে পাবে। এবং এক্সচেঞ্জ অপশানে গাইস আরও অন্যান্য স্কিনগুলো থাকবে। অ্যান্ড এখানে এক একটা গান স্কিন বার করার জন্য ধরে রাখো 1000 মতো ডায়মন্ডের মধ্যে বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল গাইস tonight update, আর তেমন কিছু আপডেট নেই, তোমাদেরকে ছোট্ট কিছু আপডেট ছিল জানিয়ে দিলাম। আর এই চ্যানেলে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, সেই জন্য একটা ভিডিও দিয়ে দিলাম। তো যাই হোক, নতুন নতুন আপডেট পেতে হলে গাইস তোমরা আমাদের মেন চ্যানেল hirak 360 gaming চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং আমাদের ফটাফট গাইস 50,000 সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও গাইস, তাহলে আমরা লাইভ স্ট্রিমিং আর স্টার্ট করবো। ওকে, তো চলো বাই বাই।